হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার পুরনো একটি ইউটিউব চ্যানেল আছে, মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল, ওখানে অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা একটু ঘুরে আসবেন। আমার নতুন ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Jabir habiba. তো আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ছোট বোন প্রেগনেন্ট সাদিয়া, সাদিয়ার প্রেগনেন্টের অনেক ভিডিও মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে গিয়ে ঘুরে আসতে পারেন। তো সাদিয়া প্রেগনেন্ট বলে সাদিয়ার পছন্দের খাবারের মধ্যে একটা হচ্ছে বিরিয়ানি। তো ওর বিরিয়ানিটা আর কি খেতে মন চায়, তো দুদিন পর পর আর কি বিরিয়ানি পাক করা হয়। আজকেও আমাদের সাদিয়ার জন্য নতুন করে বিরিয়ানির আয়োজন করলাম। ওর হাজব্যান্ড আবার একটু বাড়িতে গেছে, বাড়িতে নতুন ঘর তো করতেছে, ঘরের কাজ করতেছে, তো দেখাশোনার জন্য আমরাই আছি। তো আমরা সেজন্য ওর মনের যা ইচ্ছা পূরণ করার চেষ্টা করতেছি। তো আপনাদের চলেন রান্নার কাছে নিয়ে যাই। এই যে বিরিয়ানি পাক চলছে, বিরিয়ানি পাক হচ্ছে। তো কারেন্ট নাই, তো সেই জন্য জেনারেটরের কিছু শব্দ পাবেন আপনারা ভিডিওর মধ্যে। আমাদের আয়শামণি, আয়শা বিরিয়ানি খাওয়ার জন্য নাচতেছে। বিরিয়ানি খাবা? সাদিয়া বিরিয়ানি খাওয়ার জন্য শুয়ে শুয়ে চিন্তা করতেছে কখন বিরিয়ানি ডাইব।
লোভে
হ্যাঁ,
মজা বিরিয়ানি না কইসা।
এই আয়শা ভাই পড়ছে বিরিয়ানি খাইব। আজিমা কি করতেছে, চিন্তা করতেছে কখন বিরিয়ানি ডাইব। হ্যাঁ, বিরিয়ানি চিন্তা করতেছে। হেরামণি জানলা দিয়ে দেখতেছে কোনো জামাই টামাই আই নাকি বিরিয়ানি খাওয়াইব আজকে।
বিরিয়ানি রান্না
আর
বিরিয়ানি দিতে ডাইকে বিরিয়ানি।
আজকে বিরিয়ানির বাবুর্চি হইছে আসমা বেগম।
ছোট বোনের লেগে রানতে রানতে কালো হয়ে গেছে, চেহারার অবস্থা দেখেন না,
চেহারাটা আসলে দেখা যাইতেছে না, কালা কালা দেখা যাইতেছে।
একেবারে কালো।
তো দুই দিন পর পর বিরিয়ানি পাক কইতেছে আমগো সাদিয়ার লইয়া।
বিরিয়ানি খাইবো, পায়েস খাইবো, এটা খাইবো, সেটা খাইবো, খালি মনই চায়।
তাই দেওয়া লাগবো। মাইমা বিরিয়ানি খাওয়ার জন্য শুয়ে শুয়ে কান্দতেছে কখন বিরিয়ানি যাইব। এই মাইমা, মাইমা বিরিয়ানি খাওয়া লইয়া।
কেডা কান্দে? আমার চকলেট নিয়ে গেছে গা।
চকলেট আমি খামই না, তোর চকলেট তুই খাইস, মায়া তুই খাইস, আমি খাম না। আব্বু আমি খাম না, তুই খাইস।
হ্যাঁ, রাগ করিস না, মাহিমা রাগ করছে, কান্তাছে। দুই বোনের মধ্যে চকলেট নিয়ে ঝগড়া। আজিমা মাহিমার চকলেট খেয়ে ফেলেছে, সেজন্য মাহিমা রাগ করছে। তো প্রায় বিরিয়ানি একটু হবে। তো বিরিয়ানি পাক চলতেছে। তো বিরিয়ানি পাক হওয়ার পরে আমরা কিভাবে খাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত অপেক্ষা থাকেন। হাবিবা বিরিয়ানি খাওয়ার জন্য বিরিয়ানি নিতেছে। হাবিবা মাংস খায় না, সেজন্য বেছে বেছে নিতেছে। আমার কাছে দে।
না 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 না, আর অল্প একটু না, একবার লইছি।
এমনি কাছে কাছে লয়।
না না থাকতে, না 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 লইছি আগে একবার, আর দিও না, না না আগে একবার লইছি, পরে আবার
আরে ল ওইডি একটু একটু লো। এখন কারেন্ট চলে আসছে, তো শব্দটা সেজন্য কম। হাবিবা বিরিয়ানি নিয়ে খাইতেছে। এই যে আজিমা খাইতেছে। কিরকম হয়েছে? আজিমার আম্মুর আনছে তো, এই জন্য সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ, chicken biryani, chicken biryani, chicken biryani খাইতেছে আজিমা, সেই স্বাদ। খাও খাও। মুরগির রানি খাইছো? হ্যাঁ,
আরে সাইকেলে কে রং করছে? মানুষের রং লাগাইছে, রং লাগাইছে তো সাইকেলে।
রং লাগাইছে, রং ও পালিশের রং লাগছে।
হ্যাঁ
ওই যে আঙ্কেলরা পালিশ করতেছে না। আজিমা সাইকেলে কি হয়েছে আইসা খবর কইল ভাইয়া।
না,
সালাতের আয়োজন চলতেছে।
তো শসা টমেটো কাটা হচ্ছে সালাদের জন্য। এবং আরেকটি রেসিপি আমার এই মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলে আছে, শর্ট চ্যানেলে, শসা টমেটো দিয়ে তেঁতুল দিয়ে একটা ভর্তা, খুব টেস্টি একটি ভর্তা। আপনারা রেসিপিটা দেখে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টি একটি ভর্তা শসা টমেটো দিয়ে। তো আমাদের বিরিয়ানির জন্য আলাদা করে গোল গোল করে শসা টমেটো কাটা হচ্ছে। বিরিয়ানিতে তো চিকন করে কাটলে মানে সালাদটা করলে ভাল লাগে না, সেজন্য আমরা চাকচাক করে বিরিয়ানির জন্য আলাদা শসা টমেটো কেটে নিব। এদিক দিয়ে আমাদের আদা রসুন পেঁয়াজ তোলা হচ্ছে, কারণ মশলা শেষ, যখন প্রয়োজন হয় তখন আমরা যেন রান্নার সময় পাই, সেজন্য আমরা আগে থেকে তুলে ডিপে রেখে দেব। আপনারা এইভাবে ডিপে মশলা একবার ব্লেন্ডার করে রেখে দিবেন।
এমনি তেমন গোল করে কেটে দেয়।
তো এগুলো আমাদের বিরিয়ানির জন্য কাটা হয়েছে সালাদগুলো। সাদিয়ার পছন্দের বিরিয়ানি তৈরি, সাদিয়া খাওয়া শুরু হয়ে গেছে গা। আজিমা খাইছে, মাহিমাও খাইতেছে। সেই সাথে বিরিয়ানি কিরম হয়েছে?
অনেক মজা হয়েছে, মজা। হাড্ডিও ভাঙে না, ভাঙতে পারে না। ডাকাইছে শক্ত।
না, এতক্ষণ ভাঙতে পারছে।
হাড্ডি খাওয়া ভালো লাগে।
বিরিয়ানি গ্রান প্রায় পড়ছে।
হাড্ডি খাইলে শক্তি, মানে হাড্ডির, মানে আমার যে হাড্ডি আছে এটা শক্ত থাকে। জোয়ান বয়সে ডাক্তার ওষুধ খাওয়া লাগবে না।
বুড়ো বয়সে তো ঠিকই খাইতে হইব।
এখন যদি আমি ভালো করে হাড্ডি মাড্ডি সব খাই তাহলে আর খাওয়া লাগবে না।
ভাত খান না, এইটা কোনো
পেট ছিদ্রিয়ে যায়
আজকে আজকে এই বিরিয়ানি আছে, আজকে রাইতে খাইব মাহিমা।
নাও খেতে।
না, বিরিয়ানি পছন্দ না।
সেটা কি রে
যেটি না খাই নিয়ে
আমার
দুলাগুলা খায় আসমা আর আমি কলজা খায় না, এগুলো আবার এই দেয়।
ওই মাঝে মাঝে
এই কথা কেন?
মাংস খাইনি।
যাও যাও এদিকে এদিকে।
ধান।
আয়সার এই যে আয়সার আম্মু খাওয়াই দিতেছে, খাও খাও খাও,
দেখাই বাজে খাইতেছে না না
যাই বাবা।
বাঁচাও। টেস্টি, সেই স্বাদ।
একটু একটু
আবার মিষ্টি কাটা আবার মাটিটা তুটা
ওই ওই বিষয়টা যেটা কামাতে যেতে দেখো
খাবো না, তুটা খাবো। তুটা দাও, তুটা দাও।
সবগুলো না। আচ্ছা আমি শোনা
আয়সা সব শসা খেয়ে গেলিস।
ঠিক আছে।
তুই আগাটা লইছিস, আগাটা দিতে লাগবে না তুই
আবারও কারেন্ট চলে গেছে, তাই জেনারেটর শব্দ পাইতেছেন।
সেই স্বাদ।
এত সত্যি
এত সত্যি, এত সত্যি।
না পারা ওরা
ইয়েটা বাড়ি খায়নি,
লাইট
চারিদিক কাগজ না লড়ে চড়ে না, এর লিগে ক্যামেরা বাড়ি খায়।
মনে বড় আজান দেয়। আমি গলা লইছি, ঠ্যাং লইছি,
না আমার দরকার ছিল ভর্তা দিই, ভর্তা হইলে আমার দিয়া খাইলে ভালো লাগতো।
লেবু বলে এলে
বন্ধ কর, মাঝে মাঝে আজান
কইলাম না, মনে করবো আসল
ও নিচে দিয়ে লো।
খালি দেখ।
আমাদের জাবির মাদ্রাসায় ছিল, রাত 8:45টার দিকে আসছে, তো এখন বিরিয়ানি খাচ্ছে। কারেন্ট নাই, তো জেনারেটরের শব্দ পাইতেছেন, হয়তো শুনতে একটু কষ্ট হবে। আমাদের এখানে অনেক কারেন্ট যায়। তো জাবিরের এখন বিরিয়ানি খাচ্ছে। জাবির, বিরিয়ানি কীরকম হয়েছে?
মজা।
জাবির বিরিয়ানি পছন্দ করে, তো আজকে এই জন্য জাবিরের জন্য বিরিয়ানি রান্না হয়েছে ছোট আংটির উসিলায়। জাবিরের ছোট আংটি এখন প্রেগনেন্ট, সেই জন্য জাবিরের মন মতো খাবারটা মানে দু একদিন পর পরই রান্না হয়। বিরিয়ানিটা জাবিরের পছন্দ, আমার ছোট বোনের পছন্দ, মেজো বোনের পছন্দ, তারপর ছোট মেজো বোনের মেয়ের পছন্দ, জাবিরেরও পছন্দ। তো সেই জন্য ছোট আংটির উসিলায় জাবির এখন সপ্তাহে এক দুই দিন বিরিয়ানি খাইতেছে। তো সারাদিন মাদ্রাসায় ছিল জাবির, সেজন্য আসতে পারেও নাই, খেতে পারে নাই। এখন মাদ্রাসা থেকে একটু আগে আসছে জাবির। তো জাবিরের জন্য এই যে বিরিয়ানি। হ্যাঁ, জাবির তিনবার বিরিয়ানি খাইতেছে, সেটা দেখাইতেছে আপনাদের। তো জাবিরের অনেক পছন্দের বিরিয়ানি। জাবিরের কালকে না পরশু দিন, না পরশু দিন জাবিরের মাদ্রাসা থেকেও বিরিয়ানি দেওয়া হয়েছে। তো জাবির বিরিয়ানি পেয়ে খুব খুশি হয়েছিল না জাবির? কালকে বলো।
কালকে।
হ্যাঁ, কালকে বিরিয়ানি দিছিল, জাবির খুব খুশি হয়েছে। তো এই জন্য আমার ছোট বোনের মন চাইছে, ও প্রেগনেন্ট, তো আমরাও আজকে এই জন্য বিরিয়ানিটা পাক করলাম। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, জাবিরের পছন্দ হয়েছে, জাবিরের আন্টিরও পছন্দ হয়েছে। তো আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। জাবির কিছু বলবা?
না।
বলো। আমাদের ভিডিও দেখবেন, আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করবেন, বলো।
আমাদের ভিডিও দেখবেন, আমাদের ফ্যামিলির সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
ফ্যামিলিকে সাপোর্ট করবেন, হ্যাঁ হ্যাঁ, কমেন্টস করবেন। তো জাবির একটু খাইতেছে বলে তুতলাই হইতেছে। আলহামদুলিল্লাহ জাবিরের অনেক পছন্দ হয়েছে বিরিয়ানিটা। তা আমাদের রুমটা বেশি ভালো না, সুন্দর না, আমরা অন্য রুমে থাকি। আমাদের রুমটা একেবারে অগোছালো। তো আপনারা সবাই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জাবিরের বিরিয়ানি পছন্দ হয়েছে, এই জন্য জাবির বারবার একটু একটু করে নিতেছে আর খাইতেছে।
তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। সবাই আমার ফ্যামিলির পাশে থাকবেন এবং আমাকে কমেন্টস করবেন আমাদের ফ্যামিলিকে কেমন লাগে দেখতে। যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টসে রিপ্লাই দেব। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন এই কামনা করে তো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
টাটা।